আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সবচেয়ে premium smart door lock L12 model. So এই স্মার্ট লকটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম বডি ফ্রেমের এবং উপরে স্টেইনলেস স্টিলের হচ্ছে একটা প্লেটিং করা। সো এই স্মার্ট ডোর লকটাতে আপনারা fingerprint, password, IC card, manual চাবি এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে হচ্ছে আনলক করতে পারবেন, বা দরজার বাইরে কে আছে তার সাথে মোবাইল অ্যাপস থেকে কথাও বলতে পারবেন। চাইলে আপনারা ওয়ান টাইম পাসওয়ার্ড জেনারেট করে দিতে পারবেন, ফলে হচ্ছে আপনি যে কাউকে ওয়ান টাইম অ্যাক্সেস দিতে পারবেন এই স্মার্ট ডোর লকটার মাধ্যমে। সো এই স্মার্ট ডোর লকটাতে আপনারা এখানে হচ্ছে আমাদের টাচপ্যাড পেয়ে যাবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনারা এন্ট্রি করতে পারবেন, পাসওয়ার্ড দিয়ে হ্যাশট্যাগ দিলে আপনি হচ্ছে ঢুকতে পারবেন। আর এখানে একটা কলিং বেল বাটন আছে, কলিং বেল বাটনে প্রেস করলে হচ্ছে ইনবিল্ট একটা কলিং বেল বাটন, আপনি মোবাইল অ্যাপসে সরাসরি একটা নোটিফিকেশন চলে যাবে। তাছাড়া আপনি এখানে একটা লক বাটন দেখতে পাচ্ছেন, লক বাটনে ক্লিক করলে অটো আপনার দরজাটা লক হয়ে যাবে। অ্যান্ড আমাদের প্রত্যেকটা স্মার্ট ডোর লকের সাথে কিন্তু আইসি কার্ড থাকে। সো এরকম আপনারা হচ্ছে দুইটা আইসি কার্ড পাবেন। সো আপনারা জাস্ট সিম্পলি এখানে একটা আইসি কার্ডের অপশন আছে, আইসি কার্ড পাঞ্চ করলে আপনার হচ্ছে ডোর আনলক হয়ে যাবে। আর এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাচ্ছেন, খুব ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করে আমাদের এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা। সো এই ফুল স্মার্ট ডোর লকটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি ফ্রেমের এবং এটা কিন্তু 3D face recognition, অর্থাৎ ঘোর অন্ধকারেও আপনার দরজা কিন্তু আপনি দরজার সামনে দাঁড়ালে আপনার ফেস কিন্তু সে ডিটেক্ট করতে পারবে। এবং এই স্মার্ট ডোর লকটাতে কিন্তু আপনারা একটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। নর্মালি আমাদের স্মার্ট ডোর লকগুলো 4200 মিলিঅ্যাম্পিয়ারের হয়, বাট এই স্মার্ট ডোর লকটাতে আপনি হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটা হিউজ রিচার্জেবল ব্যাটারি পাবেন। অর্থাৎ আপনি খুব সহজেই কিন্তু 2 থেকে 2.5 মাস পর্যন্ত ব্যাকআপ পাবেন এই স্মার্ট ডোর লকটা থেকে। এবং এটা লিথিয়াম ব্যাটারি রিচার্জেবল, যেহেতু আপনি এখানে একটা ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্ট দিয়ে আপনি হচ্ছে সিম্পলি স্মার্ট ডোর লকটাকে হচ্ছে আপনি চার্জ করবেন, 1 থেকে 1.5 ঘন্টা চার্জ করলে এনাফ হবে। সো আমরা কাস্টমারদেরকে সাজেস্ট করি আপনারা যেন হচ্ছে 2 থেকে 2.5 মাস পর পর চার্জ না দিয়ে 1 মাস পর পর যেন চার্জ দিয়ে ইউজ করেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারিটাও ভালো থাকলো এবং লং টাইম আপনি ব্যাটারিটাকে ইউজও করতে পারলেন। সেক্ষেত্রে আমরা এটা সাজেস্ট করে থাকি। আর এই স্মার্ট ডোর লকটা কিন্তু ফুল এইচডি রেজলিউশনের একটা ডিসপ্লে থাকতেছে, এখানে ডিসপ্লেটা ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকতেছে, অর্থাৎ ঘোর অন্ধকারেও কিন্তু আপনি ক্লিয়ার দেখবেন, একেবারে আপনার দরজার বাইরে কি আছে ফুল ক্লিয়ার দেখা যাবে। আর এই স্মার্ট ডোর লকটাতে কিন্তু আমাদের এখানে 5টা সিকিউরিটি নব আছে। এখানে হচ্ছে একটা অটো নব, যেটা হচ্ছে আপনি জাস্ট এনি টাইম এসে ডাউন করা যাবে, এবং এখানে 3টা নব থাকতেছে এবং একটা হচ্ছে আমাদের এখানে ম্যানুয়াল সিটকিনি অপশন থাকতেছে। সো ম্যানুয়াল সিটকিনিটা অফ করে দিলে কিন্তু কেউ অ্যাক্সেস করতে পারবে না স্মার্ট ডোর লকটা। আর টোটাল হচ্ছে 5টা সিকিউরিটি থাকবে। আর ইমার্জেন্সি সিচুয়েশন, ধরেন আপনার চার্জ শেষ হয়ে গিয়েছে কিংবা হচ্ছে আপনার আপনি দরজার বাইরে আছেন, ফর সাম রিজন আপনি হচ্ছে চাবি নিয়ে গিয়েছেন, চার্জ শেষ, অথবা আপনি চাবি ভিতরে রেখে এসেছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে এন্ট্রি করবেন? সেক্ষেত্রে দুইটা অপশনে আপনি হচ্ছে এই স্মার্ট ডোর লকটাতে পেয়ে যাবেন। একটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে মূলত হচ্ছে আমাদের যে অপশনটা সেটা থাকে, এই যে এখানে আপনি ইউএসবি একটা টাইপ সি পোর্ট পাবেন, আপনার মোবাইলের চার্জার কিংবা আপনি পাওয়ার ব্যাংক দিয়ে হচ্ছে এখানে আপনি জাস্ট পাওয়ার দিয়ে আপনি দরজাটাকে আনলক করে চার্জ দিতে পারবেন আপনার ব্যাটারিটাকে। অথবা আপনি যদি চাবি ক্যারি করেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে সরাসরি ম্যানুয়াল চাবি দিয়েও কিন্তু এই স্মার্ট ডোর লকটাকে কিন্তু খুলতে পারবেন, খুলে হচ্ছে আপনারা বাসার ভিতরে এন্ট্রি করতে পারবেন। সিম্পলি জাস্ট রিচার্জেবল ব্যাটারি যেহেতু ব্যাটারিটাকে চার্জ করে নেবেন যদি চার্জ শেষ হয়ে যায়, ফর এনি রিজন যদি আপনার কাজ না করে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ফুল অ্যালুমিনিয়াম বডি ফ্রেমের এই স্মার্ট ডোর লকটা কিন্তু এভাবে আপনারা সিঙ্গেল ডোর কিংবা ডুয়েল ডোরেও হচ্ছে আপনার ডাবল ডোর হোক, আপনারা হচ্ছে এই স্মার্ট ডোর লকটা কিন্তু ইনস্টলেশন করতে পারবেন।